সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি প্রতিবাদ প্রতিবাদ জানাবার জন্য, নিন্দা জানাবার জন্য, ক্ষোভ প্রকাশ করার জন্য। ইতিমধ্যে আপনারা সবাই জানেন, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর বাড়িতে যেভাবে অগ্নিসংযোগ, ভাঙচুর, লুটপাট এবং গুঁড়িয়ে দেওয়া হয়েছে, এটা পৃথিবীর ইতিহাসে এই ধরনের জঘন্যতম কাজ আমার মনে হয় না কোথাও ঘটেছে। আমি একজন প্রবাসী হিসাবে এর তীব্র নিন্দা, প্রতিবাদ জানাচ্ছি এবং অনতিবিলম্বে যারা এইসব কাজের সাথে জড়িত, এইসব হিংসাত্মক কাজের সাথে জড়িত, একটি দেশকে ব্যর্থ রাষ্ট্রের দিকে পরিণত করার সাথে জড়িত, তাদেরকে গ্রেফতার করে বিচারের আওতায় নিয়ে আনার দাবি জানাচ্ছি। আপনারা সবাই জানেন, আজ থেকে ঠিক ছয় মাস পূর্বে এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা এসেছিল এবং এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র পরিচালনায় সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। একটি অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম প্রধান দুটি দায়িত্ব হল একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন আয়োজন করা এবং দেশের আইন দেশের আইন আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা। বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকার এই দুইটি কাজ করতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। তাদের সেই ব্যর্থতাকে অন্যদিকে প্রবাহিত করার জন্য, তাদের ব্যর্থতাকে এই ছয় মাসে তাদের সম্পূর্ণ ব্যর্থ, এই ব্যর্থতাকে অন্যদিকে প্রবাহিত করার জন্য আজকে তারা মব জাস্টিসের নামে সরকারি সরকারি নির্দেশনায় এবং এইসব সমস্ত বাংলাদেশে বত্রিশ নম্বরের মতো সমস্ত বাংলাদেশে আওয়ামী লীগ নেতাদের, মন্ত্রীদের, এমপিদের, ব্যবসায়ীদের বাড়ি ঘরে হামলা হামলা করা হচ্ছে। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমরা প্রশ্ন করতে চাই একজন প্রবাসী হিসাবে, আমরা যখন প্রবাস থেকে দেখতে পাই পূর্ব ঘোষণা অনুযায়ী যেভাবে বত্রিশ নম্বর বাড়িতে আক্রমণ করা হলো, যেভাবে সেখানে জমায়েত করা ডাক দেওয়া হলো, বাংলাদেশের সেনাবাহিনী বর্তমানে একটি দায়িত্ব, বিশেষ দায়িত্বে আছেন, বাংলাদেশ সেনাবাহিনী কি ভূমিকা পালন করলেন? আমরা প্রবাস থেকে প্রশ্ন করতে পারি, বাংলাদেশের পুলিশ বাংলাদেশের গর্ব, বাংলাদেশ পুলিশের পুলিশের কি ভূমিকা পালন করলেন এবং বাংলাদেশের প্রশাসন, বিশেষ করে ঢাকাবাসী, ধানমন্ডিবাসী, তারা কি ভূমিকা পালন করলেন? আসুন, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ আজ একটি মহা সংকটের মধ্যে অতিবাহিত হচ্ছে। বাংলাদেশকে আজকে বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিকৃত করার জন্য, মুক্তিযুদ্ধের ইতিহাসকে মুছে ফেলার জন্য আজকে যে ষড়যন্ত্র হচ্ছে, যেই অপ পরাজিত শক্তি, একাত্তরের পরাজিত শক্তি, তারাই আজকে মুক্তিযুদ্ধের সকল স্মৃতি মুছে ফেলতে চান, ডিলিট করতে চান, ডিলিট বাটনে প্রেস করতে চান। তাই যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করেন, তিরিশ লক্ষ শহীদ দু লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে অর্জিত আমাদের মুক্তিযুদ্ধের চেতনাকে চিরজাগ্রত করার জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে আসতে হবে। এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বত্রিশ নম্বরের বাড়ির এই যে আক্রমণ, অগ্নিসংযোগ, লুটতরাজ এবং গুটিয়ে দেওয়া, তার প্রতিবাদ জানাবার জন্য আমাদের এগিয়ে আসতে হবে এবং একই এগিয়ে আসতে হবে। আপনারা জানেন যে মাসটি আমরা যে মাসে আমাদের অতিবাহিত হচ্ছে ফেব্রুয়ারি মাস, এই ফেব্রুয়ারি মাস কিন্তু ঘুরে দাঁড়াবার, এই ফেব্রুয়ারি মাস কিন্তু অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা। এখন যেভাবে যে অন্যায় অবিচার হচ্ছে বাংলাদেশে, যে মব জাস্টিস, হ্যাঁ, এই এটা চলতে দেওয়া যায় না। তাই আসুন আমরা দল মতের ঊর্ধ্বে উঠে এইসব অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াই এবং বাংলাদেশকে তার মূল চেতনায় আমরা এগিয়ে নিয়ে যাই। এই হোক আপনার আমাদের সকলের শপথ। আপনারা যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় sheikh hasina। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।